মহাদেব যখন চাইবেন তখনই কিন্তু ভক্তদের নিজের কাছে ডেকে নেন। আজকে আমার সাথে সেরকমই একটা ব্যাপার হয়েছে। এর আগেও বহুবার ভেবেছি দুপুরবেলায় যাব দুর্গা মন্দিরে, যেটা কিনা হাসাডাঙ্গাতে আছে। অনেকবারই দুপুরে প্ল্যান করেছি, কোনো না কোনো কারণে প্রতিবারই আমার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছিলো। আজকে হঠাৎ করেই সুযোগ চলে এসেছিল, মনটা তাই খুবই ভালো হয়ে গেছিলো, কারণ এটা একেবারেই প্ল্যানের মধ্যে ছিল না। বহরমপুর থেকে ফেরার পথেই চলে গেছিলাম দুর্গা মন্দিরে। দুপুরের খাবারও খাওয়া হবে আর মহাদেবেরও দর্শন হয়ে যাবে। জায়গাটা এতটাই ভালো, সত্যি বলে প্রকাশ করা যাবে না। সুন্দর মনোরম একটা পরিবেশ। এই যে এখান থেকে তো আমি চোখ ফেরাতে পারি না আমার মহাদেব। জানি আমার মতো অনেকেই আছো যারা মহাদেবের ভীষণ বড় ভক্ত। আকাশের রং, মহাদেব, জলের রংটা একেবারেই এক ছিল। এত ভালো লাগছিল দেখতে। ঝিলের হাওয়া ছিল স্নিগ্ধ আর পরিবেশটা খুবই মনোরম ছিল। বেশ কিছুটা সময় আমরা এখানেই দাঁড়িয়েছিলাম আর ঘুরে ফিরে সেই চোখ আমার একই দিকে যায়, আমার মহাদেবের দিকে। সন্ধ্যাবেলায় এখানে মন্দিরটাতে সন্ধ্যা আরতি হয়, পুজোও হয়। এর আগে আমি সন্ধ্যাবেলাতেও এসেছি। মন্দিরের চারপাশে সুন্দর করে বাঁধানো বসার জায়গা, নানান রকমের ফুলের গাছ এবং সেটা খুব ভালোভাবে ওনারা মেনটেনও করেন। তারপরেই চলে গেছিলাম খাবার খেতে। খাবারে ছিল বিখ্যাত ওখানকার ভেজ থালি। শুরুতেই ছিল মোচা ঘন্ট, বেগুনি, নানান রকমের তরকারি ছিল, যার মধ্যে কাঁকরোল আর আলু দিয়ে যে তরকারিটা ছিল সেটা আমি প্রথমবার খেলাম। ভীষণ টেস্টি। সর্ষে, পোস্ত, নারকেল বাটা দিয়ে তরকারিটা করা হয়েছে। খুবই ভালো লেগেছিল এবং বাড়িতে এসেও করে খাবো বলে আসার আগে রেসিপিটা কিন্তু রাঁধুনির কাছ থেকে নিয়ে এসে।